নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। ওয়েদার আপডেট নিয়ে শুরু করব আজকের গুরুত্বপূর্ণ খবরাখবর। সঙ্গে রয়েছে আমি শতাব্দী। বৈশাখের শুরুতে একটা বৃষ্টির ইঙ্গিত এবং গোটা রাজ্য জুড়ে তারই মধ্যে লক্ষ্য করা গেছে ভারী বৃষ্টিপাত শহর agartala থেকে শুরু করে জেলায় জেলায়, এবং আগামী তিন দিনও রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা কথায় জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি তাপমাত্রা থাকতে পারে স্বাভাবিকের কাছাকাছি। সতর্কবার্তা জারি করা হয়েছে বেশ কিছু জেলার ক্ষেত্রে। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
দেখো, ঝড় বৃষ্টির যে সম্ভাবনা, সেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু শুরু হয়ে গেছে একেবারে বছরের শুরু থেকেই। কারণ পয়লা বৈশাখ মাত্র গেল, সবে মাত্র পয়লা বৈশাখ আমরা উদযাপন করলাম, কিন্তু তারপর পরেই কিন্তু দেখা যাচ্ছে একেবারে ঝড় ঝঞ্ঝার যে প্রকোপ এবং কালবৈশাখীর যে তাণ্ডব তা কিন্তু শুরু হয়ে গেছে। কারণ গত দুদিন যাবৎ আমরা দেখেছি রাজ্য জুড়ে মাঝারি বৃষ্টিপাত এবং আজ সকালে রোদ উঠলেও একটা ঝলমলে আকাশ পরিলক্ষিত হলেও এখন কিন্তু হঠাৎ করেই আবার একটা দমকা হাওয়া বইতে শুরু করেছে, তার সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তে শুরু করেছে। অন্যদিকে একেবারে মেঘলা আকাশ গোটা রাজ্য জুড়ে। শহর agartala য় এখন আহ হালকা গুড়ি গুড়ি যেহেতু বৃষ্টি পড়ছে, সেক্ষেত্রে কিন্তু আহ এখন থেকে ঠিক এক থেকে দু ঘন্টা পর যাচ্ছে একটা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথে পশ্চিম জেলাতেও কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঊনকোটি, ধলাই, মনু এই সমস্ত জায়গাতে কিন্তু স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করে দেওয়া হয়েছে agartala হাওয়া অফিসের পক্ষ থেকে। এছাড়া তাপমাত্রার কথা যদি বলতে হয়, আমরা দেখেছি যে পয়লা বৈশাখ এবং তার আগে তাপমাত্রা কিন্তু চড়চড়িয়ে বেড়েছে। কখনো দেখা গেছে যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কখনো তো ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এই মুহূর্তে যেহেতু ঝড়ঝঞ্ঝা, তার সাথে মেঘলা আকাশ এবং ঠান্ডা বাতাস বইতে শুরু করেছে, সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রাটাও এবার স্বাভাবিকের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। তেমন কোনো গরম এখন অনুভূত হবে না, কারণ বৃষ্টির প্রকোপ কিন্তু দেখা দিয়েছে। হ্যাঁ, তবে কতদিন? আগামী তিন দিনের জন্য কিন্তু রাজ্য জুড়ে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করে দেওয়া হয়েছে। তার সাথে প্রায় সবকটি জেলাতেই কিন্তু আহ একটা সতর্কবাণীও জারি করে দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে হাওয়া এবং এর জেরে দেখা যাচ্ছে যে পশ্চিম জেলা তো থাকছেই, তার সাথে স্বাভাবিকের থেকে বৃষ্টি বেশি বৃষ্টিপাত এবং বাতাস, দমকা হাওয়া, তুফান, আহ সে সমস্ত যে প্রকোপগুলো তা কিন্তু একেবারে প্রত্যন্তে অর্থাৎ রাজ্যের পাহাড়ি এলাকায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে। দক্ষিণ জেলা, কারণ এই দক্ষিণ জেলাতে বরগুনা এবং সেখানে ধর্মনগর আরো বেশ কয়েকটি জায়গায় এই মুহূর্তে বৃষ্টির, তার সাথে বজ্রবিদ্যুতের সতর্কতা রয়েছে। এবং আহ agartala হাওয়া অফিসের যে রিপোর্ট, সেই রিপোর্ট বলছে যে তিন দিন যাবৎ কিন্তু হলুদ সতর্ক বার্তা থাকছে, অর্থাৎ তিন দিন যাবৎ সেখানে ঝড় ঝঞ্ঝা এবং বৃষ্টির প্রকোপ থাকবে।
আহ এছাড়া অনেকেই হয়তো বা ভাবছেন বা আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন তাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে এই বৈশাখ মাস মানেই আবারও একটা উৎসবের সূচনা এবং এই বৈশাখ মাস মানেই একটা বিয়ের মরশুম শুরু হয়ে যাওয়া, সেক্ষেত্রে বৃষ্টির প্রকোপ কতটা বাধা হয়ে দাঁড়াতে পারে। সেক্ষেত্রে কিন্তু আইএমডির বার্তা অনুযায়ী গোটা বৈশাখ মাস গরম এবং বৃষ্টি দুটির মধ্য দিয়েই কাটাতে হবে। কখনো দেখা যাবে যে তাপমাত্রা ছত্রিশ থেকে সাতত্রিশ, যা অনুভূত হবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বা কখনো চল্লিশ অনুভূত হতে পারে এবং তার সাথে আর্দ্রতাও অনেকটা বাড়তে পারে। অন্যদিকে আবার বৃষ্টিরও কিন্তু প্রকোপ থাকছে, অর্থাৎ ঝড় ঝঞ্ঝা বৃষ্টি সবটার মধ্য দিয়েই কিন্তু এই বৈশাখ মাস কাটাতে হবে রাজ্যবাসীকে। আহ এছাড়া আইএমডির আরো বেশ কিছু বার্তা দেখো, একদিকে দেখা যাচ্ছে যে রাজ্য, তার সাথে অসম এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা, ঝড় ঝঞ্ঝা, অন্যদিকে গরম, একটা তপ্ত রোদ থাকছে। কিন্তু সিকিম, সেখানে কিন্তু আবার এখন তুষারপাত, আহ সেখানে এখনো বরফ পড়ছে বেশ কয়েকটি জায়গা, নাথুলা সহ বেশ কয়েকটি জায়গায় সেখানে আহ রীতিমতো যানবাহন সেখানে চলাচল বন্ধ হয়ে গেছে, কারণ এতটাই সেখানে তুষারপাত এবং বরফ, যার জেরে সেখানকার যারা চালক রয়েছেন, যারা সেখানে পর্যটকরা রয়েছেন, তারা কিন্তু সেখানে অনেকটাই ব্যাগ পোহাতে হচ্ছে। আর এই সময়টাতে আহ সিকিম সহ গ্যাংটক এবং দার্জিলিং এই সমস্ত জায়গাতে কিন্তু বরফ খুব একটা পড়ে না, কিন্তু সিকিমের যে জিরো পয়েন্ট রয়েছে সেখানে প্রায় বছরের সবকটি দিনেই সেখানে বরফ থাকে। কিন্তু নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই চারটি মাস দেখা যায় যে সিকিম, দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত জায়গায় স্বাভাবিকের থেকে বেশি সেখানে বরফ পড়ে, অতিরিক্ত পরিমাণ ঠান্ডা। কারণ একদিকে শৈল শহর, তার সাথে যদি আহ মরশুমটা থাকে ঠান্ডার, সেক্ষেত্রে সেখানে দেখা যায় যে তুষারপাতের একটা ভারী সম্ভাবনা থাকে এবং এই সময়টাতেই তুষারপাত হয়ে থাকে। পর্যটকরা অনেক ক্ষেত্রে এই সময়টাতে যেতে চায় না, কারণ সেখানে যানবাহন আটকে পড়ে এবং বহুদিন যাবত সেখানে যদি তুষারপাত হয় তারা ঘর থেকে বেরোতে পারে না। কিন্তু সেই জায়গায় অনেকেই কিন্তু এই এপ্রিল মে মাসটাকে বেছে নেয়, কারণ পশ্চিমবঙ্গ সহ tripura, অসম বা অন্যান্য জায়গায় যখন অতিরিক্ত পরিমাণে গরম থাকে সেক্ষেত্রে ঠান্ডার আমেজটাই গরমের দিনে উপভোগ করার জন্য দার্জিলিং, সিকিম, গ্যাংটক আহ এবং সব থেকে যে একটা পর্যটকদের পছন্দের জায়গা নাথুলা, এই জায়গায় কিন্তু তারা ঘুরতে যায়। আহ এবং হালকা ঠান্ডা থাকে, বরফ পড়া বা সেখানে একেবারে যে শীত প্রবাহ সেটা অনেকটাই কম থাকে, একেবারে মাঝামাঝি। তার জন্য পর্যটকরা কিন্তু এই সময়টাকেও বেছে নেয়। কিন্তু হঠাৎই দেখা গেল পরিবর্তন, একেবারে আহ আশা করা যাচ্ছিল না, সে জায়গায় দেখা গেল যে তুষারপাত হচ্ছে, সেখানে বরফ পড়ছে।
তাই সেক্ষেত্রে আগামী কয়েকদিনও সেখানে বরফ পড়ার সম্ভাবনা রয়েছে আইএমডি বলছে। আহ তবে এই যে বরফ পড়ার সম্ভাবনা বা এই যে বরফ পড়ছে সিকিম সহ অন্যান্য জায়গায়, সেটাও কিন্তু এই গোটা বৈশাখ মাস একটা বরফ পড়ার সম্ভাবনা থাকছে, যা প্রত্যেক বছর আমরা দেখতে পাইনি, কিন্তু এবছর তার একটা ব্যতিক্রম হয়েছে। তবে রাজ্যবাসীর জন্য আবারও একটা আপডেট থাকছে যে আগামী তিন দিন সতর্কবাণী কিন্তু থাকছে গোটা রাজ্য জুড়ে। যদিও পশ্চিমবঙ্গে তেমন কোনো প্রকোপ থাকবে না, মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, কারণ সকালের দিকে একটা রোদ এবং পরিষ্কার আকাশ থাকলেও যত বেলা বাড়তে থাকবে তত কিন্তু সেখানে কালো মেঘ এবং বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে এই ঝড় ঝঞ্ঝা বৃষ্টির মধ্য দিয়ে কাটাতে হবে। কিন্তু আগামী তিন থেকে চার দিন যে ওয়ার্নিং জারি করে দেওয়া হয়েছে তাও আবার হলুদ সতর্কবার্তা, সে কথাই কিন্তু আমরা জানতে পারছি। বিশেষ করে ধলাই, ঊনকোটি, গোমতী এই সমস্ত জায়গায় কিন্তু থাকছে একটা বড়সড় প্রকোপ। হ্যাঁ, কিন্তু স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হলেও বা বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকলেও সেখানে অনেকের মধ্যে একটা আহ প্রশ্ন জাগতে পারে, বা সম্প্রতি আমরা যেভাবে বন্যা থেকে উঠে এসেছি বা যেভাবে একটা বন্যার প্রকোপ আমরা দেখেছি রাজ্য জুড়ে, বন্যার ভয়াবহতা এখনো বহু কৃষকেরা তারা মাথা তুলে দাঁড়াতে পারেনি। আর সেক্ষেত্রে কৃষকেদের মূলত একটা প্রশ্ন থাকতে পারে যে এবার স্বাভাবিকের থেকে বৃষ্টি সেটা কি অতিরিক্ত পরিমাণে হবে? না, একদমই না। এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া গেছে যে এখনই তেমন কোনো বৃষ্টি হচ্ছে না, স্বাভাবিকের থেকে হালকা একটু বেশি বৃষ্টিপাত হবে, সেটা কৃষিকাজের জন্য অনেকটাই উপযোগী বলেই কিন্তু মনে করা হচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ বৈশাখের শুরুতে একদিকে যেমন ইঙ্গিত দেওয়া হয়েছিল বৃষ্টির এবং অন্যদিকে রয়েছে ইঙ্গিত কার্যত তাপপ্রবাহেরও। যাই হোক, আপাতত স্বস্তি রয়েছে রাজ্য জুড়ে এবং গোটা রাজ্যের বিভিন্ন জেলাগুলির ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। গত চব্বিশ ঘন্টাতেও একই ছবি ধরা পড়েছে এবং আগামী তিন দিনের জন্য অর্থাৎ বাহাত্তর ঘন্টার জন্য কিন্তু সতর্কবার্তা রয়েছে রাজ্যের আবহাওয়া দপ্তরের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।